সকালের আলো যখন জানালা দিয়ে ভেতরে ঢোকে তখন মনে হয় নতুন একটা দিন শুরু হলো, আর সেই নতুন দিনের শুরু হয় পরিষ্কার একটা ঘর দিয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তোমাদের সবার জন্য নিয়ে চলে এলাম আর একটা নতুন ব্লগ। আজকের দিনটা শুরু হলো ঘর মোছা দিয়ে। সকালে ঘুম থেকে উঠেই প্রথমে ভেবেছিলাম পরিষ্কার ঘর মানে এক ধরনের শান্তি, তাই হাতে ঝাঁটা আর মপ দিয়ে পুরো ঘরটা ভালো করে পরিষ্কার করলাম। মেঝেতে জমে থাকা ধুলো মুছে গেলেও মন যেন এক অন্যরকম ফ্রেশ লাগছিল। ঝাঁটা হাতে যখন মেঝেতে টান দিলাম মনে হচ্ছিল শুধু ধুলোবালি নয়, যেন গতকালের সব ক্লান্তি আর অশান্তিও মুছে যাচ্ছে। পরিষ্কার মেঝেতে নিজের ছায়া পড়তেই মনে হলো শান্তি মানে শুধু নীরবতা নয়, শান্তি মানে ঝকঝকে একটা ঘর। এরপর চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘর তো শুধু রান্নার জায়গা নয়, এখানে তৈরি হয় পরিবারের ভালোবাসা। তাই কিচেনটা যদি পরিষ্কার না হয় তাহলে সেই ভালোবাসার স্বাদও পুরোপুরি পাওয়া যায় না। গ্যাস পরিষ্কার করতে করতে মনে হচ্ছিল এই আগুনেই তো রান্না হয়, আর সেই রান্না দিয়েই গড়ে ওঠে প্রতিটা হাসি খুশি দুপুর আর রাতের খাবার। চকচকে রান্নাঘর দেখে মনে হলো যেমন মন পরিষ্কার থাকলে সব কাজ সুন্দর হয়, তেমনই কিচেন পরিষ্কার থাকলে রান্নার স্বাদও যেন দ্বিগুণ বেড়ে যায়। তো ক্লিনিং স্প্রে দিয়ে প্রতিদিনের মতো গ্যাসটাকে ক্লিন করে নিলাম। এখনও কিন্তু রান্নাবান্না শুরু হয়নি। রান্নাবান্না হওয়ার আগে একেবারে কিচেনটাকে ক্লিন করে নিচ্ছি। যেহেতু সকালে জল খাবার, চা এগুলো তো বানানো হয়েছিল, তার জন্য ভাবলাম আগে ক্লিন করে নিই, তারপরে রান্না বসাবে মা। কিচেন মানেই বাড়ির প্রাণকেন্দ্র, সেখানে যদি একটু নোংরা থাকে পুরো বাড়ির মুডটাই খারাপ হয়ে যায়। তাই এক এক করে গ্যাস, সিঙ্ক আর সেলফগুলো ভালো করে মুছে পরিষ্কার করে নিলাম। গ্যাসটা ঝকঝকে হতেই মনটা একেবারে তৃপ্ত হয়ে গেল। মনে হলো পরিষ্কার রান্নাঘরে হয় পরিষ্কার মন আর স্বাস্থ্যকর খাবার। তবে বেশিরভাগ দিন রান্না করার পরেই কিচেনটাকে ক্লিন করা হয়। তবে আজকে সকালবেলার দিকে জল খাবার বানানোর পরে রান্নাঘরটাকে ক্লিন করে নিচ্ছি, তারপরে তো রান্না বসাবে। রান্না হয়ে যাওয়ার পরে একটুখানি শুধু ওই ওপরে দিকে মুছে নিলেই আবার সুন্দর ঝকঝকে হয়ে যাবে। তো সেলফটাও খুব ভালো করে মুছে নিচ্ছি।
গ্যাসের পাশে যে সমস্ত জিনিস থাকে সেগুলো না 2-3 দিন পর পর যদি না মুছে নেওয়া যায় তাহলে তেল চিটচিটে ভাব থাকে। তাহলে তার জন্য ওই সপ্তাহে 1 বা 2 দিন এরকম উপরে জিনিসগুলো ডিপ ক্লিন করে নিতে হবে, তাহলে কি তেল চিটচিটে ভাব থাকবে না। যেহেতু প্রতিদিন তো আর করার ইচ্ছে হবে না, তার জন্য ওই সপ্তাহে 2-1 দিন অবশ্যই করে নিতে হবে। না হলে রান্নাঘরে এই যে ওপরে কাউন্টার টপের যে সমস্ত জিনিস রাখা থাকে এত বাজে লাগে দেখতে, কি বলবো। তাই ওই সপ্তাহে 1 বা 2 দিন পুরোটাই ডিপ ক্লিন করে নিই, আর এমনি দিন প্রতিদিন রান্না করার পরে একটুখানি ওপরে ওপরে মুছে নিই। তার জন্যই ওপরের দিকটা অতটা তেল চিটচিটে ভাব থাকে না আমাদের। যেহেতু গ্যাসের পাশাপাশি যে সমস্ত জিনিস ছিল সেগুলো মুছে নিলাম, তো ভাবলাম পুরো রান্নাঘরটাকে একেবারে মুছে নিই। তো ওইদিকে মা রান্নাঘর সমস্ত জিনিসও একটু করে মুছে দিল। মাইক্রোওভেনের ওপরেও অনেক ধুলো পড়ে যায়, তার জন্য ওটাকেও মুছে দিল। আর সাথে এই যে এই জিনিসগুলো তো আর প্রতিদিন কাজে আসে না, একটুখানি ব্রেড সেঁকার জন্য মাঝে মাঝে কাজে আসে, তো এগুলো তো ধুলো পড়ে যায়। আর যেহেতু টোস্টারের ওপরের দিকে তো এরকম খোলাই থাকে, তার জন্য একটা রুমাল এরকম পেতে দিয়েছি যাতে ধুলোবালি না পড়ে যায়। রান্নাঘরে শুধু সিঙ্ক, সেলফ এগুলো পরিষ্কার করলেই চলবে না, যেহেতু মডিউলার কিচেন, আর এই উপরের বা নিচের ড্রয়ারগুলো যদি না ক্লিন করে নিই তাহলে কি একটুখানি দাগ পড়তে লাগে, আর দাগ পড়ে গেলেই তো দেখতে খারাপ লাগবে। তার জন্য একটুখানি ক্লিনিং স্প্রে দিয়ে চেষ্টা করব পুরো রান্নাঘরটাকে এরকম করে ক্লিন করে নিতে। তাহলে কি এই যেহেতু এটা গ্রিন কালার আছে, দাগ পড়লে বোঝা যাবে, তার জন্য ওই মাঝে মাঝে চেষ্টা করি এক সপ্তাহে এই ক্লিনিং স্প্রে দিয়ে একটুখানি ঝকঝকে করে নেওয়ার। আবার প্রতিদিন তো করাও যাবে না, না হলে আবার এটা জল পড়ে পড়ে যেহেতু খারাপ হয়ে যাবে তাড়াতাড়ি, দেখতে বাজে লাগবে। তার জন্য ওই সপ্তাহে একদিন করে এই নিচের ড্রয়ারগুলো ক্লিনিং স্প্রে দিয়ে পরিষ্কার করে নিই। ঘর আর কিচেন ঝকঝকে করার পর শুরু হলো আজকে রান্না বান্না। ওইদিকে ওই কাজগুলো করে ওর মা তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিয়েছিল, না হলে দেরি হয়ে যেত। তো এখানে চিকেন কষা করা হয়েছে, আর দেখতে কতটা লোভনীয় লাগছে। আর আজকে বানানো হচ্ছে basanti pulau. তো এইদিকে basanti pulau বসিয়ে দিয়েছে, ওইদিকে চিকেনটা হয়ে গেছে। রান্না করতে করতে মনে হচ্ছিল খাবারের স্বাদ শুধু জিভে নয় মনেও ছড়িয়ে পড়ে। পোলাওটা রান্না হয়ে গেলে সুন্দর করে প্লেটিং করব, কারণ যে কোনো জিনিস খাওয়ার আগে একটুখানি ডিশ আউট করে নিলে কি দেখতেও ভালো লাগে। বাটির মধ্যে ভাত আর একটু পোলাও দুটোই নিয়েছিলাম, তার জন্য সাইডে সাদা ভাত আর একদিকে ছিল হচ্ছে basanti pulau, আর পাশে সাজালাম সালাদ আর তরকারি। রঙিন প্লেটে সাজানো খাবারটা দেখে মনে হলো ছোট ছোট জিনিসে কতটা সুখ লুকিয়ে থাকে, আর এরকম করে সাজিয়ে গুছিয়ে খেতে আমার বরাবরই ভালো লাগে।
তারপর সবাই মিলে বসে গেলাম দুপুরের লাঞ্চে। খাওয়ার সময় একসাথে গল্প, হাসাহাসি, এ যেন দিনের সবচেয়ে সুন্দর মুহূর্ত। আজ ভেবেছি খাওয়ার পর একটা রিফ্রেশিং ড্রিঙ্ক বানাবো, একদম হেলদি আর খেতেও হবে অসম্ভব মজাদার। তার জন্য এখানে ওই তো ম্যাঙ্গো পাল্প এটা কিনে আনা হয়েছিল সেই দিন, তো ওটাই দিয়ে দিলাম। আর দিব হচ্ছে একটুখানি বিট নুন, আর যেহেতু কোনো রকম চিনি দেবো না তো এখানে গুড় দেবো আর একটুখানি গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে হালকা একটু জল দিয়ে, তোমরা চাইলে বরফ অ্যাড করতে পারো, তবে আমি এখানে বরফ অ্যাড করিনি, কিছুক্ষণ ফ্রিজে রেখে দিয়েছিলাম, এতেই ঠান্ডা ঠান্ডা বের করে খেয়েছিলাম, অসম্ভব সুন্দর হয়েছিল খেতে। এই রিফ্রেশিং ড্রিঙ্ক খেয়ে যেমন ফ্রেশ লাগলো তেমনই মনটাও একেবারে ফ্রেশ হয়ে গেল। আগের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে সেন্টেড ক্যান্ডেল কিনে আনা হয়েছিল, তো রান্নাঘরে ওটাই জ্বালিয়ে দিচ্ছি। যেহেতু রান্না বান্না করার পর একটুখানি এরকম ক্যান্ডেল জ্বালিয়ে দিলে কি খাবারের যে গন্ধগুলো থাকে সেগুলো আর থাকে না, খুব সুন্দর একটা স্মেল ছড়ায় চারদিকে, তার সঙ্গে একটুখানি ভালো লাগে, তার জন্য এটা জ্বালিয়ে দিলাম। কিছুক্ষণ থাকুক, একটা খুব সুন্দর স্মেল ছড়াবে, তারপরে বন্ধ করে দেবো। দিনটা ধীরে ধীরে শেষের দিকে, তখন ভাবলাম শরীরের যত্ন যেমন দরকার তেমনই দরকার ত্বকেরও যত্ন। তাই নিয়ে নিলাম কিছু হলুদ, যেটাকে আগে শুকিয়ে হালকা ড্রাই রোস্ট করেছিলাম, সেটা থেকে বানালাম একটা ফেস মাস্ক। কিছু না, খুবই সিম্পল। একটুখানি প্যানে নিয়ে নিলাম হচ্ছে হলুদ, এবার হলুদটাকে ড্রাই রোস্ট করে নেব। তোমরা চাইলে একটুখানি করে নিতে পারো, তবে আমি একটুখানি বেশি করে করেছি আর হালকা একটু কালো করে দিয়েছি, মানে বেশি আমি ড্রাই রোস্ট করে নিয়েছি, কারণ নিজেদের পছন্দ মতো তোমরা করে নিতে পারো। ছোট ছোট জিনিস শুধু বাইরের নয়, ভেতরের ক্লান্তিও যেন মুছে দেয়। আজকের দিনটা সত্যি বিশেষ মনে হলো, ঘর পরিষ্কার করা থেকে শুরু করে রান্না, লাঞ্চ, ড্রিঙ্কস আর শেষে নিজের যত্ন, সব কিছু মিলিয়ে এক প্রশান্তির দিন। কারণ সুখ বড় কিছুতে নয়, বরং ছোট ছোট মুহূর্তেই খুঁজে নিতে হয়। গল্প করতে করতে আমার এদিকে হলুদটাকে মোটামুটিভাবে ড্রাই রোস্ট করা হয়ে গেছে। তোমরা চাইলে এরকম করেও নামিয়ে নিতে পারো, আমি একটুখানি বেশি করে করেছি, একদম কালো হয়ে যাওয়া পর্যন্ত করে নিয়েছি। যাই হোক, আজকে এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে খুব শীঘ্রই পরের এক নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ।